এখন আপনারা যে বলেন অর্থ না বুঝে পড়লে সওয়াব হয় না, অথচ আমরা এই হাদিস থেকে কি বুঝলাম? আলিফ লাম মিম পড়লে সওয়াব হয়নি? হয়নি? কত হয়? ঠিক আছে, তাইলে আপনি এবার আলিফ লাম মিমের অর্থটা কই আলান, নাহলে সওয়াব এলো কোত্থেকে? বুঝেন না এই কথা? যারা বলে অর্থ না বুঝে পড়লে সওয়াব হয় না, তাদের কাছে জিজ্ঞাসা, আপনি এবার আলিফ লাম মিমের অর্থটা বলেন। যদি বলতে না পারেন তো এই কথা আর বললেন না আলিফ লাম মিম পড়লে সওয়াব হবে না, কারণ নবী হাদিসের মধ্যে বলেছেন আলিফ লাম মিম পড়লে তিরিশ নেকি হয়, অর্থ না বুঝে পড়লেও নেকি হয়। এটার জ্বলন্ত প্রমাণ হচ্ছে এই হাদিস। দুনিয়ার কোন মুফাসসির বলেন নাই আলিফ লাম মিমের অর্থ। কিছু দুর্বল কথাবার্তা আছে, এগুলোর কোনো ভ্যালু নাই। অধিকাংশ জমহুর মুহাদ্দিস বলেছেন আল্লাহু আ'লামু বিমুরাদিহি বিজালিক, এগুলোর যে কি অর্থ, এই যে সূরার শুরুতে আমরা বলি হরফে মুকাত্তাআত, সাদ আইন সিন কফ, হামিম আইন সিন কফ, নুন আলিফ লাম মিম, আলিফ লাম মিম রা, আলিফ লাম মিম সাদ, তা হা কাফ হা ইয়া আইন সাদ, এই যে আছে যেগুলো হরফে মুকাত্তাআত, সমস্ত মুফাসসিররা বলেন এগুলার অর্থ আল্লাহই ভালো জানেন। অথচ নবী বলতেছেন এগুলার অর্থ আমরা না জানলেও কয় নেকি পাওয়া যাবে। তাহলে বোঝা গেল কোরআন অর্থ না বুঝে পড়লেও সওয়াব হয় কি হয় না? প্রশ্ন হচ্ছে হুজুর, এই ফতোয়া দিলে মানুষকে কোরআন থেকে কেমনে দূরে সরানো হয়? এখানে আপনারা যারা আলেম না, যারা আলেম না, কুল হুয়াল্লাহ সূরা পারেন কয়জন? আলেম ছাড়া, আলেম ছাড়া দেখছেন সব পারে। আরে গায়রে আলেম এত শ্রোতা, আমি তো এতক্ষণ মনে করছি মাদ্রাসার ছাত্র পোলাপাইন বুঝি বেশি। বাপরে মাশাআল্লাহ, আপনারা এতজন কুল হুয়াল্লাহ পারেন তাই না? মাশাআল্লাহ। আলেমরা জবাব দিয়েন না, বলেন তো কুফুয়ান অর্থ কে জানেন? কুফুয়া কুল হুয়াল্লাহর মধ্যে আছে কুফুয়া। তাহলে শতকরা কয়জন মানুষ জানে? একজনও পাইলাম না এত হাজার হাজার মানুষের মধ্যে। হ্যাঁ, একজনও জানেন না, অথচ কুল হুয়াল্লাহ জানেননি? জানেন, এতজন হাত উঠাইছে। কাহিনীটা কি হয়েছে দেখেন, এই ফতোয়া যদি বাজারে এস্টাবলিশড হয়ে যায় তাইলে এই সমস্ত মানুষ কুল হুয়াল্লাহ পড়া ছেড়ে দিবে। কেন? ও বলবে আমি তো অর্থ জানি না, হুদাহুদি পয়রা ওয়াজিব তরকের গুনাহ করতে কোন কামে যাবো ভাই, পড়ারও দরকার নাই, গুনাহ করার দরকার নাই। তার মানে একটা ফতোয়া দিয়া কোটি কোটি মানুষকে কোরআনের তেলাওয়াত থেকে বঞ্চিত করার চক্রান্ত হচ্ছে। কথা বুঝতেছে? এটা হইল নেক্সট সুরতে ধোকা।
আরেকটা ধোকার সিস্টেম হচ্ছে অপব্যাখ্যা। কোরআনের বিধানগুলোর আইনা আইনা যুক্তির কাঠগড়ায় দাঁড় করায়, এটা শয়তানের স্বভাব। শরীয়তের কোন বিধান অযৌক্তিকটা মনে রেখে ওই যুক্তি বুঝার মতো মাথা আমার নাই, শয়তানেরও ছিল না। শয়তান যুক্তি দেখাইছে আল্লাহর সিদ্ধান্তের সামনে। কি বলেছিল? আনা খায়রুম মিন, আমি আদমের থেকে উত্তম। উত্তমকে অনুত্তম অধম সেজদা করবে, কাজে আদম আমাকে সেজদা করবে, আমি কেন আদমকে সেজদা করব? আচ্ছা, তুমি যে উত্তম, দলিল কি? শয়তান দলিল দেয়, খালাক্তানি মিন নার ওয়া খালাক্তাহু মিন তিন। আদমকে বানাইছেন মাটি দিয়া, আমারে বানাইছেন আগুন দিয়া। আগুন মাটির চেয়ে উত্তম। দেখেন ওর দলিলটাও যে ভুয়া, ফাও, ফালতু, এটাও বুঝেন। কেন আগুন উত্তম? বলে আগুনের গতি উপরের দিকে, মাটির গতি, কাজে যেটা নিচের দিকে যায় ওটা অধম, যেটা উপরের দিকে যায় এটা উত্তম। ওরে আইনা আমাদের এই পাঁচচর বাজারের মধ্যে একটা দাড়ি পাল্লা আইনা ওইটা দেখান দরকার যে কোনো কেউ উপরেরটা নিতে চায় না, সমস্ত সদাই যারা কিনে সবাই চায় মালের পাল্লাটা নিচের দিকে থাকুক। বুঝেন না এই কথা? বুঝেন না এই কথা? সবাই কি চায়? নিচের থাকুক না উপরে যাক? কথা কন, কথা কন, নিচে না উপরে? সবাই নিচেরটা নিতে চায়, আর তুই চাস উপরেরটা বলে উত্তম। সবসময় উপরেরটা উত্তম হয় না, কখনো নিচেরটাও উত্তম হয়। কিন্তু তার চেয়ে ভয়ঙ্কর হচ্ছে ও যে বুঝেই নাই বিষয়। আদমকে আল্লাহ বানাইছেন কি দিয়া? কি দিয়া? এই চিন্তাটাও একটু সমস্যা। শয়তানরে বানাইছে কি দিয়া? আগে এটা কর, কি দিয়া? আগুন দিয়া। বলেন শয়তানকে কি দিয়ে বানাইছেন? আচ্ছা, আদমকে যে সেজদা করতে বলছেন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে, রূহ দেওয়ার পরে না রূহ দেওয়ার আগে? বুঝেন নাই? আগে কেমনে? ও আল্লামা আদম আল আসমা, আগে সব নাম শিখাইছেন, আলেম বানাইছেন, মর্যাদা দিছেন, দিয়া এরপরে কইছেন সেজদা করো। তাহলে রূহ দেওয়ার আগে সেজদার হুকুম না রূহ দেওয়ার পরে সেজদার হুকুম? হ্যাঁ হ্যাঁ, মানুষের মধ্যে মাটির পুতুলের মধ্যে যখন রূহ আসছে তখন সেটা আর মাটির পুতুল থাকে নাই, তার মধ্যে চারটা মৌলিক পদার্থের অস্তিত্ব চলে আসছে। মানুষের মধ্যে মাটির অস্তিত্ব আছে, মানুষের মধ্যে পানির অস্তিত্ব আছে যে ঘামতেছি, মানুষের মধ্যে আগুনের অস্তিত্ব আছে, মানুষের মধ্যে রোহওয়ালা, মাটির পুতুল না, রোহওয়ালা মানুষের মধ্যে বাতাসের অস্তিত্ব আছে। আনাসরে আরবা, চারটা মৌলিক পদার্থের অস্তিত্ব রোহওয়ালা মানুষের মধ্যে আছে। রোহওয়ালা আদমকে সেজদা করতে বলেছেন আল্লাহ। এখন শয়তানের যে দলিল, আমারে আগুন আদম মাটি, এটাও ভুল। তোমার মধ্যে শুধু আগুন, আর আদমের মধ্যে আগুনও আছে, মাটিও আছে, পানিও আছে, বাতাসও আছে। চারটা উত্তম না একটা উত্তম? তাহলে শয়তানের দলিলও ছিল ভুল।
বলেন শয়তানের, বুঝেন নাই কথা আপনারা, বুঝেন নাই, বেশি কঠিন হয়ে যাইতেছে। শয়তানের দলিলও ছিল ভুল। আজকে এই সমাজের মানুষ বিভিন্ন দলিল টলিল দিয়া সাধারণ মানুষকে বিভ্রান্ত কইরাও কোরআনী বিধান থেকে দূরে সরাইতে চায়। আসলে ওদের দলিলগুলাও ভুল। আমরা একটা প্রমাণ আপনাদের সামনে রাখতে চাই। শরীয়তের একটা বিধান আল্লাহ বলেন, লিযাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন। আমার সাথে সাথে আপনারা বলবেন, আমি তর্জমা করতেছি না, বোঝানোর জন্য বলতেছি। আল্লাহ বলেন ছেলে যা পাবে, বলেন সবাই, মেয়ে পাবে অর্ধেক, মেয়ে যা পাবে ছেলে পাবে ডাবল। সূরা নিসা এগারো আয়াত বলেন, আল্লাহ বলেন কি, ছেলে যা পাবে মেয়ে পাবে, মেয়ে যা পাবে। হায়, এখন ওগো মাথা খারাপ, আয়া মানুষে খালি বুঝায় একই বাবার সন্তান ছেলেও মেয়েও না, মেয়ে আরেকজনের, তাহলে ছেলে কেন ডাবল পাবে, মেয়ে কেন সিঙ্গেল পাবে, খালি বুঝায়। তো মানুষ খালি তাড়াইয়া দেয়, হ্যাঁ না, শরীয়তের বিধান। এখন এরা একটা নতুন সিস্টেম বাড়ি করছে, এগো সিস্টেম শয়তানের সিস্টেমই এটা, ধোকা পুরানটাই কিন্তু প্যাকেটটা পাল্টায়। কি করে? আর আলেমের কাজ হচ্ছে প্যাকেট ছিঁড়া দেখায় দেওয়া, জিনিস আগেরটাই। এতক্ষণ কতগুলো প্যাকেট ছিঁড়ছি না, আরেকটা প্যাকেট ছিঁড়তেছি, চলে। নতুন এক স্লোগান বানাইছে মানুষকে ধোকা দেওয়ার জন্যে, তার নাম হচ্ছে সমান অধিকার। কি কি এইটা বলার পর কিছু কিছু মানুষ আসলেই বিভ্রান্ত হয়ে গেছে। আমার এক মুসল্লি আইসা আমারে কি কয়, হুজুর যাই বলেন এই বিধানটা না কেমন কেমন জানি লাগে। আমি মুখের উপর শ্বাস না ফালাই বলে দিছি, আপনার ইমানটা লইয়াও আমার কেমন কেমন জানি লাগে। ঠিক আছে না কথা? কেন কেন এটা আমার কথা না, এটা কোরআনের কথা। সূরা আহজাব আয়াত ছত্রিশ, আল্লাহ বলেন, মা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাহ ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরা আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম। আল্লাহ আল্লাহ রাসূলের কোন সিদ্ধান্ত আসার পর ইমানদারের জন্য কোনো কেমন কেমন লাগে বলার সুযোগ নাই। কথা বলেন ঠিক কিনা? আসলেই কি একই বাবার ছেলে একই বাবার মেয়ে, ভাগ কেন এমন? এটা বুঝার জন্য একটু বুঝেন। আমাদের এই মাদ্রাসা আশরাফুল মাদারিস জামিয়া, মোহতামিম সাহেব বোর্ডিং ম্যানেজারের দায়িত্ব দিছে, হুজুর বাজার কত লাগবে আজকে লিস্ট করেন। হয় যুবক ভালো করে বুঝ, যেন ধোকায় না পড়স। তো হুজুর হিসাব টিসাব করে কয়, হুজুর পাঁচ হাজার টাকা লাগবো। কত? হুজুর গন্যা গন্যা পাঁচ হাজার দিছে। কত দিছে? কি জন্যে? আর সবাই বলা লাগবে কি জন্যে? হুজুরের পিচ্ছে একটা আছে, আব্বু আমি একটু বাজারে যাম। কই যা।
এখন দেখা কেমন জানি মোড়ামুড়ি করে। তো বাবা তো সন্তানের স্বভাব সম্পর্কে সবচাইতে ভালো জানে। বাবা বুঝছেন ও কেন মোড়ায়, পকেটের থেকে কচকুচে একটা একশো টাকা বাইর করে কয়, লহ মজা খাইস। কি জন্যে? আরে কত দিছে? কি জন্যে? জোরে কন। হুজুরে দিছেন কত? কি জন্যে? কথা বলে না, কি জন্যে? বাজার করতে। যেই ওরে একশো টাকা দিছে, ও এমন এক মুড়া মারছে, ইউটার্ন পুরা, কি জানে না, কি জানে না। আরে আশ্চর্য, কবি তো কি হইছে? আমি একশো নেবো না। কত লাগবে তোর? আমারে পাঁচ হাজার দিবা। কত? পাঁচ হাজার কি জন্যে? হুজুরে দিছ। কারণ হুজুর তো বাজারে যাইব, আমিও তো বাজারে যাবো, সমান অধিকার। কারবারটা দেহ। এখন বলেন আপনারা, এই যে সমান অধিকারের দাবিটা করলো, এই দাবিটা যৌক্তিক না শিশু সুলভ পাগলামি? যৌক্তিক দাবি না পাগলামি? যুক্তির নামে এই পাগলামি ওরা আমাকে আপনাকে সমান অধিকারের নামে গেলাতে চায় কেন বুঝেন? আল্লাহ ছেলেকে ভাগ দিছেন দুইটা, যুবকরা কথা বল, কয়টা? দায়িত্ব দিছেন চারটা, বলেন ভাগ কয়টা? দায়িত্ব রাখেন।